গৌর হরি গৌর হরি। ভক্তের চরণ ধুলির জন্য শ্রীধাম বৃন্দাবনে
শ্রীধাম বৃন্দাবনে
তিনি যে গৌর হবে,
তিনি যে গৌর হবে,
তিনি যে গৌর হয়ে আসবে, ভক্তের পদধূলি অঙ্গে লেপন করবে।
গৌর হয়ে আসবে, পদধূলি অঙ্গে লেপন করবে।
তিনি যে ভক্তের পদধূলি অঙ্গে লেপন করবে বলে প্রতিজ্ঞা করে
লেপন করবে বলে প্রতিজ্ঞা করে
ভক্তের পদধূলির শক্তি এত বড়।
ভক্তের পদধূলির শক্তি এত বড়।
তাই যেদিন দ্বাপর যুগে কৃষ্ণ অবতারে
তাই যেদিন দ্বাপর যুগে কৃষ্ণ অবতারে
গোবিন্দ চেয়েছিলেন
গোবিন্দ চেয়েছিলেন
যে আমি ভক্তের পদধূলি অঙ্গে লেপন করব,
যে আমি ভক্তের পদধূলি অঙ্গে লেপন করব।
তিনি দেখলেন ভক্তরা কেন হা কৃষ্ণ হা কৃষ্ণ বলে কাঁদে।
তিনি দেখলেন ভক্তরা কেন কৃষ্ণ বলে কাঁদে,
হা কৃষ্ণ বললে তাদের দুটি চোখে জল আসে।
হা কৃষ্ণ বললে তাদের দুটি চোখে জল আসে।
হা কৃষ্ণ বললে চোখে জল আসে, জল আসে। হা কৃষ্ণ বললে কেন চোখে জল আসে?
কৃষ্ণ বললে কেন চোখে জল আসে?
তাই ভগবান ছুটে গেলেন একদিন
তাই ভগবান ছুটে গেলেন একদিন
ব্যাসদেবের কাছে,
ব্যাসদেবের কাছে,
ছুটে গেলেন চারি বেদের কাছে।
চারি বেদের কাছে।
চারি বেদকে গিয়ে প্রশ্ন করলেন, হে বেদ,
চারি বেদকে গিয়ে প্রশ্ন করলেন, হে বেদ,
ঋক সাম যজু অথর্ব বেদ তোমরা বলো, আমি কৃষ্ণ,
ঋক সাম যজু অথর্ব বেদ তোমরা বলো, আমি কৃষ্ণ,
আমি যুগে যুগে অবতার,
আমি যুগে যুগে অবতার,
কখনো কূর্ম, কখনো বরাহ, কখনো বামন, কখনো
কখনো কূর্ম, কখনো বরাহ, কখনো বামন, কখনো
নৃসিংহ অবতার ধরেছি।
নৃসিংহ অবতার ধরেছি।
কিন্তু ভক্তরা কেন হা কৃষ্ণ বললে তাদের চোখে জল আসে?
কিন্তু ভক্তরা কেন হা কৃষ্ণ বললে তাদের চোখে জল আসে?
চারি বেদ বলল, আমরা তো জানি না,
চারি বেদ বললো, আমরা তো জানি না,
আমরা বলতে পারবো না।
আমরা বলতে পারবো না।
একবার বলতে গেলে বলতে পারে একাদশ পুরাণ উপনিষদ।
একবার বলতে গেলে বলতে পারে একাদশ পুরাণ উপনিষদ।
ছুটে গেল একাদশ উপনিষদের কাছে, 11টা উপনিষদকে প্রশ্ন করলো।
ছুটে গেল একাদশ উপনিষদের কাছে, 11টা উপনিষদকে প্রশ্ন করলো।
তারা বলল, আমরাও বলতে পারবো না।
তারা বলল, আমরাও বলতে পারবো না।
এরপরে ছুটে গেল
এরপরে ছুটে গেল 18টা পুরাণের কাছে।
18টা পুরাণের কাছে। 18 পুরাণ সারি সারি করে বসে আছে।
18 পুরাণ সারি সারি করে বসে আছে।
শেষ গেল ব্রহ্ম বৈবর্ত পুরাণের কাছে,
শেষ গেল ব্রহ্ম বৈবর্ত পুরাণের কাছে,
গেল গরুড় পুরাণের কাছে,
গেল গরুড় পুরাণের কাছে,
দেবী পুরাণের কাছে গেল।
দেবী পুরাণের কাছে গেল।
18 পুরাণ কেউ বলতে পারল না
18 পুরাণ কেউ বলতে পারল না
যে আমি কৃষ্ণ বলবো, আমার চোখে যেন জল আসে।
কৃষ্ণ বলবো, আমার চোখে যেন জল আসে।
18 পুরাণ বলল আমরা বলতে পারবো না।
18 পুরাণ বলল বলতে পারবো না।
তাই ভগবান ছুটে গেলেন শ্রীমৎ ভাগবতের কাছে।
তাই ভগবান ছুটে গেলেন শ্রীমৎ ভাগবতের কাছে।
মনে ভাবলো শ্রীমৎ ভাগবত মহাপুরাণ হলো শ্রেষ্ঠ।
শ্রীমৎ ভাগবত মহাপুরাণ হলো শ্রেষ্ঠ।
এই ভাগবতের রচয়িতা হলো ব্যাসদেব।
এই ভাগবতের রচয়িতা হলো ব্যাসদেব।
আমি যদি ব্যাসদেবের কাছে যাই, ব্যাসদেবকে যদি প্রশ্ন করি, হে ব্যাসদেব তুমি বলো,
আমি যদি ব্যাসদেবের কাছে যাই, ব্যাসদেবকে যদি প্রশ্ন করি, হে ব্যাসদেব তুমি বলো,
আমি কৃষ্ণ, আমি কৃষ্ণ, আমি ভগবান, আমি ভগবান, আমি যুগ অবতার,
আমি যুগ অবতার,
আমি যুগে যুগে অবতার হই।
আমি যুগে যুগ অবতার হই,
আমি হা কৃষ্ণ বললে কেন আমার চোখে জল আসে না?
কৃষ্ণ বললে কেন আমার চোখে জল আসে না?
ব্যাসদেব বললেন,
ব্যাসদেব বললেন,
হে ভগবান, কেন তোমার চোখে জল আসে না?
হে ভগবান, কেন তোমার চোখে জল আসে না?
আমি বলতে পারি,
আমি বলতে পারি,
তুমি কৃষ্ণ, তোমার চোখে কেন জল আসে না?
তুমি কৃষ্ণ, তোমার চোখে কেন জল আসে না?
সব ভক্তের চোখে জল আসে,
সব ভক্তের চোখে জল আসে,
কেন জল আসে না জানো?
কেন জল আসে না জানো?
ভক্তরা সবসময় তোমার পদধূলি অঙ্গে মাখে।
ভক্তরা সবসময়
ব্যাসদেব বলছে ভগবানকে,
ব্যাসদেব বলছে, ভগবানকে,
তুমি কি কোনোদিন ভক্তের পদধূলি অঙ্গে লেপন করেছো? তুমি কি ভক্তের পদধূলি কোনোদিন গায়ে মেখেছো? যেদিন তুমি ভক্তের পদধূলি অঙ্গে লেপন করতে পারবে, যেদিন তুমি ভক্তের পদধূলি তোমার সারা গায়ে মাখতে পারবে,
যেদিন তুমি ভক্তের পদধূলি অঙ্গে লেপন করতে পারবে, যেদিন তুমি ভক্তের পদধূলি তোমার সারা গায়ে মাখতে পারবে,
সেদিন তোমার চোখে জল আসবে।
সেদিন তোমার চোখে জল আসবে।
ভগবান বললেন,
ভগবান বললেন,
আমি ভক্তের কাছে যাব,
আমি ভক্তের কাছে যাব,
কিন্তু কোন ভক্ত কি আমায় পদধূলি দেবে?
কিন্তু কোন ভক্ত কি আমায় পদধূলি দেবে?
আমি যদি কোনো ভক্তকে চাই তোমরা আমায় পদধূলি দেবে।
আমি যদি কোনো ভক্তকে চাই, পদধূলি দেবে।
সে যদি জানতে পারে যে ইনি আমার সেই ভগবান কৃষ্ণ,
সে যদি জানতে পারে যে ইনি আমার সেই ভগবান কৃষ্ণ,
কোন ভক্ত কি পদধূলি দেবে?
কোন ভক্ত কি পদধূলি দেবে?
কেউ তো পদধূলি দেবে না।
হে ব্যাসদেব, কৃপা করে করুণা করে আমায় আপনি বলুন, আমি
হে ব্যাসদেব, কৃপা করে করুণা করে আমায় আপনি বলুন, আমি
কি করলে ভক্তের পদধূলি পাবো?
কি করলে ভক্তের পদধূলি পাবো?
ব্যাসদেব বললেন, তুমি পেতে পারো,
ব্যাসদেব বললেন, তুমি পেতে পারো,
কোন ভক্ত তোমাকে দেবে না, আমি জানি,
কোনো ভক্ত তোমাকে দেবে না, আমি জানি,
কিন্তু
কিন্তু
যদি না দেয় আমি কি করব?
যদি না দেয় আমি কি করব?
ভগবান বলছে, যদি আমাকে ভক্ত পদধূলি না দেয় আমি তবে কি করব?
ভগবান বলছে, যদি আমাকে ভক্ত না দেয় আমি তবে কি করব?
যদি না দেয় পদধূলি তবে তোমাকে ভক্তের পদধূলি চুরি করতে হবে, চুরি করতে হবে।
পদধূলি তবে তোমাকে ভক্তের পদধূলি চুরি করতে হবে।
বেশ, আমি তাই করব।
আমি তাই করব।
ভগবান প্রথমে গেলেন সবার কাছে পদধূলি চাইতে,
প্রথমে গেলেন সবার কাছে পদধূলি চাইতে,
ব্রজবাসী কেউ দিল না,
ব্রজবাসী কেউ দিল না,
ব্রজবাসী কেউ দিল না।
ব্রজবাসী কেউ দিল না।
সবাইকে চাইছে, ওমা
সবাইকে চাইছে, ওমা
আমায় পদধূলি দেবে।
আমায় পদধূলি দেবে।
যিনি মাতা রোহিণী
যিনি মাতা রোহিণী
মায়ের কাছে গিয়ে মাকে বলে, মা রোহিণী,
মায়ের কাছে গিয়ে মাকে বলে, মা রোহিণী,
তুমি আমায় পদধূলি দাও।
তুমি আমায় পদধূলি দাও।
মাকে ছেলেকে পদধূলি দিতে পারে?
মাকে ছেলেকে পদধূলি দিতে পারে?
মা বলল, না বাবা, আমি তোকে ধুলো গায়ে মাখতে দিই না, আমি তোকে কি করে পদধূলি দেব?
মা বলল, না বাবা, আমি তোকে ধুলো গায়ে মাখতে দিই না, আমি তোকে কি করে পদধূলি দেব?
মা যশোমতির কাছে গেল, তিনিও দিলেন না।
মা যশোমতির কাছে গেল, তিনিও দিলেন না।
ছুটে গেল, ছুটে গেল, ছুটে গেল ভগবান
ছুটে গেল ভগবান
তাদেরই কাছে।
তাদেরই কাছে।
প্রিয় ভক্ত, প্রিয় ভক্ত, বৃন্দাবনের প্রিয় ভক্ত,
বৃন্দাবনের প্রিয় ভক্ত
ছুটে গেল, ছুটে গেল বিদুরের কাছে,
বিদুরের কাছে,
বিদুরের কাছে ছুটে গেল।
বিদুরের কাছে ছুটে গেল।
বিদুরের স্ত্রী পরাশরী,
বিদুরের স্ত্রী পরাশরী,
সেই পরাশরীর কাছে গিয়ে বলছে, পরাশরী,
সেই পরাশরীর কাছে গিয়ে বলছে, পরাশরী,
তুমি আমাকে কৃপা করে করুণা করে তোমার পদধূলি দাও।
কৃপা করে করুণা করে তোমার পদধূলি দাও।
পরাশরী কেঁদে কেঁদে বলে উঠল,
বলে উঠল,
হে গোবিন্দ, হে গোবিন্দ, তোমার চরণ ধুলি পাওয়ার আশায় আমি কতদিন চন্দন ঘুরতে ঘুরতে আমার হাত খানিক হয়ে গেছে।
তোমার চরণ ধুলি পাওয়ার আশায় আমি কতদিন চন্দন ঘুরতে ঘুরতে আমার হাত খানিক হয়ে গেছে।
দেখো দেখো, আমার একটা আঙ্গুল ক্ষয়ে গিয়ে ঝরঝর করে রুধির ঝরছে। শুধু তোমার চরণ, শুধু তোমার চরণে একটি তুলসী নিবেদন করব। আমি তোমায় পদধূলি দেব কি করে, দেব কি করে? মনে মনে ভাবলেন, দাঁড়িয়ে না,
মনে মনে ভাবলেন, দাঁড়িয়ে না,
বৃন্দাবনে কেউ দেবে না, কেউ যদি না দেয় তবে আমাকে পদধূলি চুরি করতে হবে।
বৃন্দাবনে কেউ দেবে না, কেউ যদি না দেয় তবে আমাকে পদধূলি চুরি করতে হবে।
দেখতে পেল দ্রৌপদীর ঘর, মানে পঞ্চপাণ্ডবের বাড়ি।
দেখতে পেল দ্রৌপদীর ঘর, মানে পঞ্চপাণ্ডব।
সেই পঞ্চপাণ্ডবের বাড়ির বাইরে, ঘরের বাইরে, দরজার বাইরে পড়ে আছে দ্রৌপদীর পাদুকা যুগল।
সেই পঞ্চপাণ্ডবের বাড়ির বাইরে, ঘরের বাইরে, দরজার বাইরে পড়ে আছে দ্রৌপদীর পাদুকা যুগল।
ওই পাদুকা যুগল দেখে মনে ভাবল,
ওই পাদুকা যুগল দেখে মনে ভাবল,
ওই পাদুকা যুগল যদি বুকে জড়িয়ে ধরে কেউ দেখতে পাবে না তো।
ওই পাদুকা যুগল যদি বুকে জড়িয়ে ধরে কেউ দেখতে পাবে না তো।
ভগবান মনে ভাবছে কেউ দেখতে পাবে না তো।
ভগবান মনে ভাবছে কেউ দেখতে পাবে না।
চারিদিকে তাকালেন, কেউ দেখতে পেলেন না,
চারিদিকে তাকালেন, কেউ দেখতে পেলেন না,
কাউকে দেখতে পেলেন না।
কাউকে দেখতে পেলেন না।
যখন কাউকে দেখতে পেলেন না, দ্রৌপদীর পাদুকা যুগল বাইরে পড়ে আছে।
যখন কাউকে দেখতে পেলেন না, দ্রৌপদীর পাদুকা যুগল বাইরে পড়ে আছে।
দ্রৌপদীর পাদুকা যুগল মাটি থেকে তুলে নিজের বুকের মধ্যে ধরিয়ে যেই না হা কৃষ্ণ বলেছে, চিৎকার করে কাঁদছে আর বলছে, হা কৃষ্ণ,
পাদুকা যুগল মাটি থেকে তুলে নিজের বুকের মধ্যে ধরিয়ে যেই না কৃষ্ণ বলেছে, চিৎকার করে কাঁদছে আর বলছে,
হা কৃষ্ণ,
কৃষ্ণ
হা কৃষ্ণ।
কৃষ্ণ।
ভক্তমণ্ডলী,
ভক্তমণ্ডলী,
যেই না ভগবান হা কৃষ্ণ বলে বুকে জড়িয়ে ধরেছে পাদুকা যুগল,
যেই না ভগবান হা কৃষ্ণ বলে বুকে জড়িয়ে ধরেছে পাদুকা যুগল,
অমনি ভগবানের চোখ দিয়ে
চোখ দিয়ে
অবিরত বর্ষা নেমে আসছে।
নেমে আসছে।
বাহ বাহ, এই তো এই তো এই তো ভক্তের এই তো পদধূলি, পদধূলি অঙ্গে নিতে অঙ্গে নিতে হৃদয় গৌর হৃদয় গৌর। যেই না ভক্তের পদধূলি অঙ্গে লেপন করেছে,
যেই না ভক্তের পদধূলি অঙ্গে লেপন করেছে,
অঙ্গে লেপন করা মাত্রকে নয়ন দিয়ে অশ্রু বিগলিত হচ্ছে।
অঙ্গে লেপন করা মাত্রকে নয়ন দিয়ে অশ্রু বিগলিত হচ্ছে।
আর হা কৃষ্ণ হা কৃষ্ণ বলছে
কৃষ্ণ কৃষ্ণ বলছে।
এমন সময় দরজাটা লাগানো ছিল।
এমন সময় দরজাটা লাগানো ছিল।
দ্রৌপদী যেই না দরজা খুলে দিয়েছে, দেখতে পেল গোবিন্দ দ্রৌপদীর পাদুকা যুগল বুকে জড়িয়ে ধরে হা কৃষ্ণ হা কৃষ্ণ বলছে। চিৎকার করে দ্রৌপদী চিৎকার করে ডাকছে, প্রভু। কে কে? দ্রৌপদী। দ্রৌপদী, তুমি দেখেছো? তুমি দেখেছো? হ্যাঁ, আমি দেখলাম, আমি দেখলাম। দ্রৌপদী, দ্রৌপদী, তুমি কি দেখেছো? কি দেখেছো? ওই যে আমার পাদুকা যুগল তুমি বুকে জড়িয়ে ধরলে কেন?
আমার পাদুকা যুগল বুকে জড়িয়ে ধরলে কেন?
তুমি কি করলে? তুমি আমার পদধূলি অঙ্গে নিয়ে তুমি আমাকে এত ছোট করলে কেন?
তুমি কি করলে? তুমি আমার পদধূলি অঙ্গে নিয়ে তুমি আমাকে এত ছোট করলে কেন?
দ্রৌপদী, দ্রৌপদী, ভক্তির পদধূলির এত শক্তি, আজ আমি তোমারই কাছে প্রতিজ্ঞাবদ্ধ হব।
আজ আমি তোমারই কাছে প্রতিজ্ঞাবদ্ধ হব।
আসছে কলিযুগ,
কলিযুগ,
ওই কলিযুগে
ওই কলিযুগে
আমি ভক্তের পদধূলি অঙ্গে লেপন করব,
আমি ভক্তের পদধূলি অঙ্গে লেপন করব।
তোমারই মতো ভক্তের পদধূলি অঙ্গে লেপন করব, ধুলায় দেব গড়াগড়ি।
তোমারই মতো ভক্তের পদধূলি অঙ্গে লেপন করব, ধুলায় দেব।
ভক্তের পদধূলি অঙ্গে লেপন করব, ধুলায় দেব গড়াগড়ি। কলিযুগে হব আমি চৈতন্য অবতার। ভক্তের পদধূলি চরণে, ওই চরণ ধুলি আমি অঙ্গে লেপন করব। আরেকজনের কাছে বলেছি,
আরেকজনের কাছে বলেছি,
তোমার কাছে বললাম কলিযুগে হব চৈতন্য অবতার।
বললাম কলিযুগে হব চৈতন্য অবতার।
আমি রাধার কাছে বলেছি, রাধে রাধে, তুজি কালো বড় করিব ধার, রাধে গো, তোমার অঙ্গের কান্তি।
আমি রাধার কাছে বলেছি,
তুজি কালো বড়
করব ধার রাধে গো
তোমারও
তোমার অঙ্গের কান্তে।
সবার পদধূলি অঙ্গে নিয়ে সেদিন হরি হরি বলে নদিয়ায় যাব রাধে গো। সেদিন হরি হরি বলে আমি ধুলাতে লোটায়ে।
সেদিন হরি হরি বলে ধুলাতে লুটায়ে লুটায়ে পড়ব রাধে গো। সেদিন হরি হরি বলে ওই ধুলাতে আমি লুটায়ে পড়ব রাধে গো।
সেদিন হরি হরি বলে ও গো রাধে গো, ও গো রাধে গো, নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
রাধে গো।
রাধে রাধে
সেদিন হরি হরি বলে আমি ধুলাতে লুটায়ে আমার অশ্রু জলে, চোখের জলে জগৎ, চোখের জলে জগৎ শান্তি হবে। সেদিন হরি হরি বলে ভাসিব
রাধে গো।
সেদিন হরি হরি বলে ভাসিব চোখের জলে জলে,
হরি হরি বলে ভাসব চোখের জলে।
জগৎ হবে সেদিন শান্তি। হরি হরি বলে ভাসি চোখের জলে,
তাই গৌর হরি
জগৎ হবে সেদিন শান্তি। আমি নদিয়ায় গিয়ে গৌর হব,
রাধে গো। আমি নদিয়া গিয়ে আমি গৌর হব।
আমি নদিয়ায় গিয়ে ওরে উদয় হব।
আমি হরি বলবো, হরি বলাইব,
আমি হরি বলবো, হরি বলাইব,
আমি কলিজীবে উদ্ধারিব, হরি বলবো আর বলাইব।
কলিজীবের উদ্ধারের লাগি হরি বলব হরি বলাইব,
আমি নদিয়ায় গিয়ে গৌর হব।
হরি বলব হরি
নিতাই গৌর হরি বল।
হরি বল হরি বলাইব,
নদিয়ায় গিয়ে উদয় হব।
হরি বলিব হরি বলাইব। আমি সেদিন গৌর হয়ে রাধে নদিয়ায় যাব।
কলিযুগে আমি কলিযুগে গৌর হয়ে গৌর হয়ে। শ্রীমতী রাধা বলল, না না, তুমি যদি গৌর হয়ে চলে যাও, তুমি দেবে ধুলায় গড়াগড়ি গড়াগড়ি, তুমি ভক্তের পদধূলি গায়ে মাখবে, তুমি ভক্তের যখন পদধূলি অঙ্গে মাখবে, তোমার কোমল অঙ্গে কত আঘাত হবে। যে চরণে কোনোদিন বাসি ফুল বাসি চন্দন দিনা,
চন্দন দিনা।
রাধে গো, রাধে গো, তুমি বলছো বাসি ফুল বাসি চন্দন দাও না। হে গোবিন্দ, তোমার পায়ে কোনোদিন বাসি ফুল বাসি চন্দন দিনা,
চন্দন দিনা।
তোমার চরণে তুলসী দিতে আমার হাত দুখানি কেঁপে ওঠে,
কেঁপে ওঠে।
তোমার অঙ্গ যে কোমলের চেয়ে কোমলতর, সেই কোমল অঙ্গ যখন দেবে ধুলাই গড়ি। শ্রীমতী রাধা বলছে, সেই কোমল অঙ্গ যখন ধুলাই গড়াগড়ি দেবে, তোমার কত না অঙ্গে আঘাত হবে,
আঘাত হবে।
কত না অঙ্গে আঘাত হবে
তোমার, কত না অঙ্গে আঘাত হবে।
পথের ধুলো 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 কাকর ময়লা তোমার অঙ্গে লাগবে না। পথের ধুলো কাকর, বাবা পথের ধুলায় কত কাকর,
ধুলায় কাকর ময়লা
কত কুটি, কত মাটি, কত
তোমার অঙ্গে লাগবে,
তুমি যখন ধুলায় গড়া গড়া গড়ি দেবে,
ওই কাকর ময়লা অঙ্গে লাগবে। ধুলায় গড়াগড়ি দিবে, কাকর ময়লা অঙ্গে লাগবে,
নিতাই গৌর হরি বল হরি বল। পথের ধুলায় গড়া গড়ি দেবে,
কাকর ময়লা অঙ্গে লাগবে। ধুলায় গড়াগড়ি দিবে, কাকর ময়লা অঙ্গে লাগবে।
হরি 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 বলো, নিতাই গৌর হরি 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 বলে।
কাকর ময়লা হরি কাকর ময়লা অঙ্গে লাগবে। যেদিন ধুলাই গড়া গড়াগড়ি দেবে।